বুবলাইয়ের মুখে কমলিনী আর নতুনের সম্পর্কের কথাটা জানতে পেরে এবার কমলিনীর স্বামী কমলিনীকে সবার সামনে উচিত শিক্ষা দিল আর নতুনকে চরম অপমান করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বুবলাই সবার সামনে বলতে লাগলো, মা মা তুমি তাড়াতাড়ি উপরে গিয়ে কাপড়টা চেঞ্জ করে এসো, একটা রঙিন কাপড় পরে এসো আর একটু সিঁদুর দিয়ে আসো। কি ঠাম্মা, ঠিক কথা বলেছি তো? আমি ঠিক কথা বলেছি? তখন ঠাকুমা বলতে লাগলো, হ্যাঁ তুই একদম ঠিক কথা বলেছিস, তবে কিন্তু সিঁদুর এখন পরানো যাবে না, পুরোহিত এনে তারপরে কিন্তু সিঁদুরটা পরাতে হবে, তবে একটা রঙিন কাপড় পরে আসলে ভালো হয়। বুবলা তখন বলতে লাগলো, দাঁড়িয়ে আছো কেন মা, দাঁড়িয়ে আছো কেন? বাবা তো ফিরে এসেছে, তাহলে তুমি এখনও কেন দাঁড়িয়ে আছো? যাও যাও, তুমি গিয়ে একটা নতুন কাপড় পরে এসো, আমরা না তোমাকে আর সাদা কাপড় দেখতে চাই না, একদম দেখতে চাই না। তখনই মাসিমা বলতে লাগলো, হ্যাঁ এক নতুন একটা রঙিন কাপড় পরতে পারে, কিন্তু সিঁদুরটা পুরোহিত মশাই ছাড়া কিছুতে দেওয়া যাবে না। কুর্চি তখন বলতে লাগলো, হ্যাঁ সব কিছু ঠিক আছে, তবে সবাই কেন এত তাড়াহুড়ো করছো? যেহেতু দাদা ফিরে এসেছে তো সেহেতু তো সিঁদুর পরবে বা রঙিন কাপড় পরবে। তখনই এ কথা শুনে কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, আমি কি বলছি, আমিও তো চাই, অনেক দিন পর আমার ছেলে ফিরে এসেছে, তাই আমি খুব ধুমধাম করে একটা অনুষ্ঠানের আয়োজন করতে চাই। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে তো জানানো দরকার, আমার ছেলে এইভাবে ফিরে এসেছে সেটা তো অনেক একটা পুণ্যের ব্যাপার। কি নতুন তোমাকেও বলছি, কেমন হয় সবাইকে জানিয়ে একটা বড়সড় অনুষ্ঠানের আয়োজন করলে? নতুন তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছেন মাসিমা, ঠিক কথাই বলেছেন। এইদিকে তখনই মিটিল বলতে লাগলো, সবাই তো আমরা কথা বলছি, আরে কাকিমারও তো একটা মতামত থাকতে পারে, ওর মতামতটা আমরা সবাই শুনি না। তখন এই কথা শোনার সাথে সাথে কমলিনী শাশুড়ি বলতে লাগলো, ওর মতামত আবার কি থাকবে, ওর স্বামী ফিরে এসেছে, ও তো এখন খুশি হওয়ার দরকার। কি বৌমা, আমি কি ঠিক ভুল বলেছি? আর তোমাকে দেখো আমি শাসন করে করে আগলে আগলে কেন রেখেছি বুঝতে পারছো? আজকে আমার ছেলে ফিরে এসেছে, ঠিক তাই না কি চন্দন? এই কথা বলাতেই কমলিনীর স্বামী খুব খুশি হয়ে যায়। আর তখন বলতে লাগলো, আমি অনেক পুণ্যের ফলে আমার ছেলেকে আবার ফিরিয়ে পেয়েছি, আমি তো আশা পর্যন্ত করিনি আমার ছেলে যে ফিরে আসবে, তাই আমি এবার চাই খুব ঘটা করে এ অনুষ্ঠানটা করতে। আর তুমি কেন বৌমা লজ্জা পাচ্ছ কেন? কেন লজ্জা পাচ্ছ? এখন তো বিবাহবার্ষিকীতে আবার নতুন করে সিঁদুরদানের অনুষ্ঠানটা হয়, কি নতুন? আমি কি ভুল বলেছি? নতুন তখন কোনো কথাই বলে না। তখন কমলিনীর স্বামীর কাছে গিয়ে বলতে লাগলো, আসো কমলিনী এদিকে আসো। কমলিনী তখন বলতে লাগলো, আমি এখানে ঠিক আছি, আমি ঠিক আছি, আমাকে আসতে হবে না। এদিকে বর্ষা তো সমস্ত কাণ্ডকীর্তি দেখে খুব মনে মনে খুশি হতে থাকে আর বলতে লাগলো, দেখো দেখো এবার কি হবে। তখনই বুবলাই বলতে লাগলো, মা বাবা তোমাকে কাছে আসতে বলছে, তুমি এখনও দাঁড়িয়ে আছো, তুমি কেন কাছে আসছো না? কমলিনী তখন বলতে লাগলো, সেই কথার উত্তর আমি তোর বাবাকে দেবো, তোকে কেন দিতে যাব? যেহেতু তোর বাবা এখন ফিরে এসেছে, তাই সেই কথার উত্তর আমি তোর বাবাকেই দেবো। তখন এই কথা শুনে কমলিনী শাশুড়ি বলতে লাগলো, কেন বৌমা, আমার ছেলে ফিরে এসেছে তাতে তুমি খুশি হওনি? তুমি খুশি হওনি?
তখন কুর্চি বলতে লাগলো, মা তুমি এটা কোন ধরনের কথা বলছো? দাদা ফিরে এসেছে, আমরা তো সবাই খুশি হয়েছি, তাতে তাহলে তুমি এমন কথা কেন জিজ্ঞেস করছো বৌদিভাইকে? তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, হ্যাঁ আমি অনেক খুশি হয়েছি, আমি তাই চাইছি সবাইকে জানিয়ে ধুমধাম করে এই বিয়ের অনুষ্ঠানটা আবার করবো, সিঁদুরদানটা আবার হবে নতুন করে। কি ঠিক বলছি তো? কমলিনী তখন বলতে লাগলো, আমারও তো ইচ্ছের মতামত আছে, তোমরা যেহেতু আমাকে নিয়ে কথাটা বলছো, তোমরা কি একবার জন্য আমাকে জিজ্ঞাসা করছো আমার ইচ্ছে অনিচ্ছের কথা? এই কথাটা শুনতে বুবলাই তখন রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, তোমার ইচ্ছে অনিচ্ছে সেটা আবার কি ধরনের কথা? বাবা ফিরে এসেছে, আবার নতুন করে তোমাদের বিয়েটা হবে, তাতে তোমার অনিচ্ছা আর ইচ্ছা সেটা কোন ধরনের কথা? তখন কমলিনী শাশুড়িও বলতে লাগলো, হ্যাঁ বৌমা তুমি এসা এটা আবার কোন ধরনের কথাবার্তা বলছো, কোন ধরনের কথাবার্তা বলছো? আর এদিকে দেখা যায় মিঠিও প্রচণ্ড রেগে আছে তার বাবাকে দেখার পর থেকে। মিঠি কিছুতে তার বাবাকে মেনে নিতে পারছে না। এদিকে কমলিনীর স্বামী বলতে লাগলো, হ্যাঁ আমি তো অনেক দিন পরিবার থেকে অনেক দূরে ছিলাম, তাই আমি একটা কথা বলি, এবার আমি কোথাও যাব না, এবার আমি কিছুদিন পরিবারকে সময় দেব। বাবিন তখন গ্রামের লোকজন যারা এসেছে তাদেরকে বলতে লাগলো, প্লিজ আপনারা তো বুঝতে পারছেন সবটা, এতদিন পরে বাবা ফিরে এসেছে তাই না? আপনাদেরকে আমরা সমস্ত কিছু পরে জানাবো, আমরা যে কোনো অনুষ্ঠান করব কি করব না সেটা আপনাদেরকে পরে জানাবো। তখন গ্রামের কিছু লোকজন বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আমরা এখন চলে যাচ্ছি। আর একটা কথা বলে রাখি চন্দ্র, আমরা না আমরাও কিন্তু গ্রামের মধ্যে একটা তোর জন্য এতদিন পরে ফিরে আসা উপলক্ষে একটা পার্টি দেবো, বুঝতে পারছিস? বৌমা এতদিন পরে তার স্বামীকে ফিরে পেয়েছে, আমরা তোকে ফিরে পেয়েছি, একটা তো পার্টির আয়োজন করতেই হবে। তাই আমরা এখন চলে যাচ্ছি, আমরা কিন্তু একটা পার্টির ব্যবস্থা করবো। আর এখনও কিন্তু ও সেখানে ক্যারাম খেলা চলে কিন্তু ধুমধাম করে, তুই কিন্তু আসবি। তখন চন্দন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমি ভুলবো কেন রে, ভুল মনে আছে আমার সব, আমি আসবো আসবো, তবে পরিবারের কাছে তো একটু থাকতে হবে, স্বামী স্ত্রী সন্তান মা সবাইকে তো একটু সময় দিতে হবে, অনেক দিন সময় তো আমার এমনিতে নষ্ট হয়ে গেছে, তাই আসবো, তোরা কোনো চিন্তা করিস না, তোরা তাহলে এখন যেতে পারিস। এরপরে গ্রামের লোকজন যখন সবাই চলে যায় তখনই কমলিনী হঠাৎ করে বলে উঠে, আমার একটা মতামত আছে, আমি এই বয়সে এসে আমি আর কোনো সম্পর্ক করতে চাই না, আমি আর নতুন কোনো সম্পর্কে থাকতে চাই না। এ কথা শুনে তখন বুবলাই বলতে লাগলো, কেন কেন মা? তখন বলতে লাগলো, শুন, সেই কথার উত্তর আমি তোর বাবাকে দিচ্ছি, আমি কেন চাইছি না। নিয়মে আমাদের হিন্দু শাস্ত্র মতে বারো বছর হয়ে গেলে তারপর সম্পর্কটা এমনিতেই সেটা শেষ হয়ে যায়, তাই আমি আর নতুন করে কোনো সম্পর্ক তৈরি করতে চাই না। তবে আমার নতুন ঠাকুরপুর সাথে আলাদাভাবে কিছু কথা আছে। বুবলা তখন বলতে লাগলো, কেন কেন তুমি নতুন কাকুর সাথে আলাদা করে কথা বলতে যাবে? এখন তো বাবা ফিরে এসেছে, তাহলে তোমার কিসের এত কথা? কমলিনী তখন বলতে লাগলো, শুন বুবলাই, তোকে আমি একটা কথা বলে রাখি, সেই কথার জবাব আমি তোকে দিতে যাব কেন, তোর বাবা থাকতে? মিটিল তখন বলতে লাগলো, বুবলাই দা তুমি কি, তুমি কেন বুঝতে পারছো না, আন্টিরও তো কিছু নিজস্ব কথাবার্তা থাকতে পারে। তখন বুবলাইয়ের বাবা বলতে লাগলো, হ্যাঁ বুবলাই তুই কেন এসব ধরনের কথা বলছিস, আমি যেমন আগে নতুনকে ছাড়া কোনো কিছু করতে পারতাম না, সব কিছুতে নতুন নতুন লাগতো, আর এখন তোর মাটাও তেমন হয়েছে। তোর মা নিশ্চয় আমাদের সম্পর্কটা কি এখন তৈরি করা যায় না ভেঙে ফেলা যায় সেটা নতুনের কাছ থেকে জানার জন্য এই কথাটা বলছে। কি তাই তো কমো? এ কথা বলতে কমলিনী তখন বলতে লাগলো, নতুন ঠাকুরপো, তোমার যদি সময় হয় আমাকে জানিও, আমি এ নিয়ে এক কিছু তথ্য তোমার কাছ থেকে জানতে চাই যে আমাদের শাস্ত্র মতে বারো বছর হয়ে যাওয়ার পর সে সম্পর্কটা রাখা যায় কি সেটা শেষ করে দেওয়া যায়, সেটা সম্পর্কে তুমি আমাকে একটু জানাবে। এ কথা শুনে তো কমলিনীর স্বামী রীতির মতো অবাক হয়ে কমলিনীর দিকে তাকিয়ে থাকে। এদিকে মিটিলও তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছে, আন্টির মতামত তো আমাদেরকে জানতে হবে, জোর করে তো আন্টির ঘাড়ে কিছু চাপিয়ে দেওয়া যাবে না। এদিকে নতুন রীতিমতো কমলিনীর কথা শুনে অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যায় কুর্চি ফোন করে কমলিনীর বাপের বাড়িতে, আর সেখানে ফোন করে বলতে লাগলো, আপনারা না সন্ধ্যাবেলা তাড়াতাড়ি আমাদের বাড়িতে আসবেন, আমাদের দাদা ফিরে এসেছে। এই কথা শুনে তো ওরা অবাক হয়ে যায়। আর তখন বলতে লাগলো কি? তখন বলতে লাগলো হ্যাঁ দাদা ফিরে এসেছে। তখনই কমলিনীর বৌদি বলতে লাগলো, এবার তাহলে কম কমলিনীর বৈধব্যটা না কেটে যাবে। এ কথা শুনতে কমলিনীর কাকা রেগে যায় আর বলতে লাগলো, না এতে তো আমি খুশি হইনি, ওই লোকটা এত বছর পর ফিরে এসেছে, ওদের দুজনের মধ্যে এখন ভাব বনবানি হবে না হবে না সেটা নিয়ে তো কথা। তখন কমলিনীর মাও বলতে লাগলো, হ্যাঁ আমি তো সেই কথাটা বলতে চাই। তখনই কমলিনীর বৌদি বলতে লাগলো, কি বলতে চাইছেন আপনারা, তাহলে কি সম্পর্কটা থাকবে না, তাই ওদের মধ্যে হবে না? তখন এ কথা শুনে কমলিনীর মা রেগে যায় আর বলতে লাগলো, তুমি কেন মাঝখান দিয়ে এত কথা বলছো? আর মেয়েটার উপর তো নির্ভর করবে ওকে ও ওর সাথে সংসারটা করবে না করবে না। এতদিন পর্যন্ত ও চলে গিয়েছে প্রায় ভুলে যাওয়ার মতো, এখন সে ফিরে এসেছে। আর এদিকে নতুনের উপর পুরোটাই রেগে যায় কমলিনীর স্বামী।